বন্ধুরা, এই মুহূর্তে সবথেকে বড় খবর, পশ্চিম পশ্চিমী ঝঞ্ঝা এগিয়ে আসছে পশ্চিমবঙ্গের উপর। দেখিনি আপাতত আগামীকাল সাতাশ তারিখের পর থেকে, দেখুন সাতাশ আঠাশ তারিখের পরে দেখি, আঠাশ তারিখের পরে এই পশ্চিমা ঝঞ্ঝা পশ্চিমবঙ্গে প্রবেশ করবে। যখন পশ্চিমবাংলায় প্রবেশ করবে তখন দেখি কোথায় কোথায় বৃষ্টিপাত হতে পারে। এই পশ্চিমা ঝঞ্ঝা যখন প্রবেশ করবে তখন আলিপুরদুয়ারে বৃষ্টিপাত হবে, উত্তরবঙ্গের কুচবিহারে বৃষ্টিপাত হবে, শিলিগুড়িতে বৃষ্টিপাত হতে পারে হালকা, এবং হচ্ছে সবথেকে বেশি বৃষ্টিপাত হবে মালদা জেলায়, মালদা, তারপরে হচ্ছে দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর জেলায়। তারপরে দেখি, আর এই বৃষ্টিটা ধীরে ধীরে পরে বাংলাদেশেও প্রবেশ করবে এবং এই বৃষ্টিতে কিন্তু পুরুলিয়া জেলার ওই দিকেও কিন্তু বৃষ্টিপাত ঘটাবে, আসানসোল, বর্ধমান। দেখি আপাতত কয়দিন যাক, এরপরে বৃষ্টিপাতটি কিন্তু ধীরে ধীরে যত আগাবে তারপরে কিন্তু বৃষ্টিপাতটি হবে না। উনতিরিশ তারিখে বৃষ্টিপাতটি পশ্চিমবঙ্গে প্রবেশ করবে। যখন প্রবেশ করবে তখন মালদা, তারপরে হচ্ছে গঙ্গারামপুর, বালুরঘাট, রায়গঞ্জ, তারপরে এইদিকে হচ্ছে ইসলামপুর, তারপরে হচ্ছে ধূপগুড়ি, তারপরে এইদিকে বৃষ্টিপাত ঘটাবে। উত্তরবঙ্গে বৃষ্টিপাত হবে মোট কথা, এবং আসামের কিছু কিছু জায়গায় বৃষ্টিপাত হতে পারে, যেমন শ্রীরামপুর, তারপর হচ্ছে গোসাইগাঁও, কুমারগ্রাম, তারপরে এই সমস্ত জায়গায় বৃষ্টিপাত হবে। তাছাড়া বৃষ্টিপাত নাই কোনো। এবং কলকাতাতেও আবহাওয়া শুকনো থাকবে। অর্থাৎ বলতে গেলে উত্তরবঙ্গে যদিও বৃষ্টি হয়, তার কিন্তু বৃষ্টিপাত হবে মালদা জেলায় বেশিরভাগ। আলি মানে উত্তরবঙ্গে হচ্ছে বৃষ্টিপাত হয়তো বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হতে পারে, তাছাড়া বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। আজকে স্যাটেলাইট ইমেজটা আমরা দেখে নিই একবার। স্যাটেলাইট ইমেজে তো কিছু দেখাচ্ছে না, এই স্যাটেলাইট ইমেজ লোড হচ্ছে। স্যাটেলাইট ইমেজ হচ্ছে পরিষ্কার আকাশ দেখাচ্ছে সব জায়গায়, আপাতত পরিষ্কারই দেখাচ্ছে। এই দেখুন বন্ধুরা, এই যে পশ্চিমা ঝঞ্ঝা, এই পশ্চিমা ঝঞ্ঝার এই মেঘগুলো আবার আগামী কয়দিন পরে এটি উত্তরপ্রদেশ হয়ে কিন্তু পশ্চিমবাংলায় বৃষ্টি আনবে। এই হচ্ছে আবহাওয়ার সামগ্রিক পরিস্থিতি। একটু টেম্পারেচারটা দেখে নিই। আপাতত টেম্পারেচার আজকেরটাই দেখবো আমরা, আজকেরটা আজকে না, আমরা কালকেই দেখি। আজকের দিনে তো টেম্পারেচার রেকর্ড করা হয়ে গেছে। আগামীকাল সর্বনিম্ন তাপমাত্রাটা দেখে তারপরে সর্বোচ্চটা দেখি। সর্বনিম্ন তাপমাত্রা আমরা উত্তরবঙ্গের আলিপুরদুয়ার দিয়ে শুরু করলাম, এগারো ডিগ্রি, কুচবিহার এগারো ডিগ্রি, শিলিগুড়ি চোদ্দো ডিগ্রি, দার্জিলিং সাত ডিগ্রি, তারপরে হচ্ছে দিনাজপুর জেলা হচ্ছে বারো ডিগ্রি থাকবে, তেরো ডিগ্রি, চোদ্দো ডিগ্রি মালদা। এবং দেখি কলকাতার এই সাইডে কেমন থাকে তাপমাত্রা, সতেরো ডিগ্রি, ষোলো ডিগ্রি খড়গপুর, সুন্দরবন এলাকায় বারো ডিগ্রি। এবং আমরা একটু বাংলাদেশেরও দেখিনি সর্বনিম্ন তাপমাত্রা। ঢাকা, রাজধানী ঢাকা ষোলো ডিগ্রি, চোদ্দো ডিগ্রি কুমিল্লা, বরিশাল ষোলো ডিগ্রি, খুলনা হচ্ছে পনেরো ডিগ্রি, চট্টগ্রাম হচ্ছে সতেরো ডিগ্রি, মহেশখালী উনিশ ডিগ্রি, তারপরে হচ্ছে রংপুর হচ্ছে বারো ডিগ্রি, ঠাকুরগাঁও বারো ডিগ্রি, পঞ্চগড় তেরো ডিগ্রি। তারপর হচ্ছে এই হচ্ছে আবহাওয়ার সামগ্রিক পরিস্থিতি এবং সর্বোচ্চ তাপমাত্রাটা আমরা একটু দেখে নিই। সর্বোচ্চ তাপমাত্রা আলিপুরদুয়ারে পঁচিশ ডিগ্রি, শিলিগুড়ি ছাব্বিশ ডিগ্রি, দার্জিলিংয়ে কত দেখি, দার্জিলিংয়ে আঠেরো ডিগ্রি, মালদাতে পঁচিশ ডিগ্রি, কলকাতার এই সাইডে সাতাইশ আঠাইশ ডিগ্রি হবে, আর ঢাকাতে ছাব্বিশ ডিগ্রি, খুলনা সাতাইশ, বরিশাল ছাব্বিশ, সাতাইশ হচ্ছে চট্টগ্রাম মহেশখালী এবং রংপুর পঁচিশ ডিগ্রি, ঠাকুরগাঁও পঁচিশ ডিগ্রি। অর্থাৎ বলতে গেলে আগামীকালের তাপমাত্রা দুই বাংলা মিলিয়ে হচ্ছে সাতাশ কি ছাব্বিশ কি সাতাশ ডিগ্রি থাকবে সর্বোচ্চ তাপমাত্রা, সর্বনিম্ন তাপমাত্রা থাকবে হচ্ছে চোদ্দো কি তেরো ডিগ্রি সেলসিয়াস। এটা হচ্ছে সব জায়গায় সমান না। বাংলাদেশের উত্তরাঞ্চলের ক্ষেত্রে এটা বারো ডিগ্রি থাকবে, ঢাকা তারপরে হচ্ছে ঢাকার এই সাইডে হচ্ছে ষোলো ডিগ্রি এবং বাংলাদেশের উপকূলীয় এলাকাগুলিতে সতেরো ডিগ্রি থাকবে। সেম কলকাতাতেও থাকবে, কলকাতা এবং দক্ষিণবঙ্গে ষোলো সতেরো ডিগ্রি, পশ্চিমা পশ্চিমের জেলাগুলি পশ্চিমবঙ্গের ওখানে থাকবে চোদ্দো ডিগ্রি, উত্তরবঙ্গে মালদার জেলায় হচ্ছে চোদ্দো ডিগ্রি থাকবে, উত্তরবঙ্গের হচ্ছে আলিপুরদুয়ার জেলা, মানে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের আলিপুরদুয়ার জেলা, তারপর হচ্ছে কুচবিহার জেলাতে ঠান্ডা থাকবে এগারো ডিগ্রি, দার্জিলিং জেলা থাকবে হচ্ছে দার্জিলিংয়ে থাকবে হচ্ছে সাত ডিগ্রি, শিলিগুড়িতে চোদ্দো ডিগ্রি। এই হচ্ছে আবহাওয়ার সামগ্রিক পরিস্থিতি। আপাতত বন্ধুরা আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আরেকটি ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।